ঘণ্টায় 130 মাইল গতিতে অত্যন্ত বিপজ্জনক রূপ নিল হারিকেন বেরিল, আঘাত হানবে যখন। পূর্ব আটলান্টিক মহাসাগরে সৃষ্ট হারিকেন বেরিল অত্যন্ত বিপজ্জনক রূপ ধারণ করেছে। দক্ষিণ পূর্ব ক্যারিবিয়ান উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জের দিকে ধেয়ে আসছে বেরিল। রোববার 30 জুন সন্ধ্যায় ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, বেরিল ক্যাটাগরি 4 এর হারিকেনে রূপ নিয়েছে। স্থানীয় পূর্বাভাস সংস্থা সতর্ক করেছে, আটলান্টিকে মৌসুমের দ্বিতীয় বড় হারিকেন সোমবার 1 জুলাই স্থানীয় সময় ভোরে উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে প্রাণঘাতী বাতাস এবং ঝড় বয়ে আনবে। গত রাত স্থানীয় সময় 8টা পর্যন্ত বেরিল বার্বাডোসের প্রায় 200 মাইল পূর্ব দক্ষিণ পূর্বে অবস্থান করছিল এবং ঘণ্টায় সর্বোচ্চ 130 মাইল বেগে বাতাস বইছিল ও 18 মাইল প্রতি ঘণ্টায় এটি পশ্চিমে চলছিল। হারিকেনও এক ধরনের সামুদ্রিক ঘূর্ণিঝড়। উত্তর আটলান্টিক মহাসাগর, মধ্য ও পূর্ব উত্তর প্রশান্ত মহাসাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে হারিকেন বলা হয়। সাধারণ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কিউবা ও ক্যারিবীয় অঞ্চলের দেশগুলোতে এই হারিকেন আঘাত হানে। এবারের মৌসুমে ক্যারিবীয় অঞ্চলে আঘাত হানতে যাওয়া প্রথম হারিকেন হল বেরিল। ইতোমধ্যে এটি অত্যন্ত বিপজ্জনক ক্যাটাগরি 3-তে উন্নীত হয়েছে। এর মানে হলো এই ঘূর্ণিঝড়টি উপকূলে 179 থেকে 209 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। ক্যারিবীয় অঞ্চলের দেশ বার্বাডোস, ডোমিনিকা, গ্রেনাডা ও মার্টিনিক উপকূলের কাছাকাছি অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে এটি আরও শক্তিশালী হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, পূর্ব আটলান্টিক মহাসাগর লাগোয়া উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে সবার আগে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়। Dominica, Martinique, Saint Lucia, Saint Vincent এবং গ্রানাডাইনিস ও গ্রেনাডা নিয়ে গঠিত উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জ। ঘূর্ণিঝড়টি আঘাত হানার সময় এইসব দ্বীপের সমুদ্র উপকূলীয় এলাকায় উচ্চ ঢেউয়ের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে ঘূর্ণিঝড় আঘাত হানার খবরে মানুষজন বাড়িতে খাবার মজুত করতে শুরু করেছেন। সেই সঙ্গে ফিলিং স্টেশনে জ্বালানি তেলের জন্য মানুষের দীর্ঘ সারি দেখা গেছে। অন্যদিকে স্থানীয় সময় শনিবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বার্বাডোসের প্রধানমন্ত্রী হারিকেন আঘাত হানার সময় বন্ধু বান্ধব, পরিবার ও প্রতিবেশীদের খবর নেওয়ার আহ্বান জানিয়েছেন। আটলান্টিক মহাসাগর অঞ্চলে হারিকেন মৌসুমের শুরুতে এটি দ্বিতীয় শক্তিশালী ঝড় হতে যাচ্ছে। এই অঞ্চলে হারিকেন মৌসুম সাধারণত 1 জুনে শুরু হয়ে 30 নভেম্বর পর্যন্ত চলে। এর আগে প্রথম গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবার্টোর আঘাতে 4 জনের মৃত্যু হয়।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।